আমি এই দেশেরই মেয়ে পত্রিকার 23তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মৃদুল কান্তি ধর। ভারতবর্ষের সব কিছুই ছিল নিবেদিতার গর্বের বিষয়। অজন্তা, ইলোরা, তাজমহল, ভারতের বীরগাথা, পুরো ললনাদের সঙ্গে পদ্মিনীর জহরব্রত, সব তার গর্বের বস্তু। ভারতের বীরাঙ্গনারা যেন তার আত্মার আত্মীয়। যে বিশ্বাস ও আন্তরিকতার সঙ্গে নিবেদিতা শিব, কালী, দুর্গা ইত্যাদি নাম উচ্চারণ করতেন, তাতে কে বলবে তিনি বিদেশিনী? গঙ্গা স্নান করার আগে বা গঙ্গাবক্ষে নৌকায় চড়ার আগে মা গঙ্গাকে যিনি প্রণাম করতেন, তিনি কি খ্রিস্টান বিদেশিনী মেয়ে? ব্রহ্মচর্য ব্রত পালনে তিনি বহুদিন দুধ ও ফলাহার করেছেন কৃচ্ছ সাধনের জন্য। তাঁর স্বদেশিয়ানা আবার গোঁড়ামির পর্যায়ে চলে যেত। লেডি মিন্টোকে তিনি দেশি পেয়ালায় চা আর দেশি লেড়ো বিস্কুট দিয়ে আপ্যায়ন করেছিলেন। আবার লেডি মিন্টোর চায়ের আমন্ত্রণ রক্ষা করতে এক প্যাকেট দেশি বিস্কুট সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। ট্রামে যাচ্ছেন দীনেশচন্দ্র সেনের সঙ্গে। এক ইংরেজ সাহেব তার পাশে এসে বসলে তিনি এমন কটমট করে তাকালেন যে বেচারা সাহেব অন্য জায়গায় গিয়ে বসতে বাধ্য হল। তখন তিনি দীনেশচন্দ্র সেনের আরও কাছে সরে এসে দেশি ভাষায় কথা বলতে লাগলেন। এইসব কথা, আচরণ, দেখাশোনার পর নিবেদিতাকে আমাদের অতি আপনার বলেই মনে হবে। বাগবাজার নিবেদিতার সাধন ভূমি। এই বাগবাজারের প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার তাকে আপন জন মনে করত। রাস্তায় দেখা হলে সম্ভ্রমের সঙ্গে নিবেদিতাকে সবাই অভিবাদন করত। নিবেদিতার ওই ছোট্ট বাড়িতে কত গুণীজনের আগমন হতো। অতিথিদের আপ্যায়নে কোনো কিছুর অভাব হলে পাড়া থেকে তা চলে আসত। কার কাছ থেকে, কার বাড়ি থেকে তা জানাতে কেউ ব্যগ্র হতো না। সিস্টারের বাড়ি যেন তাদেরও বাড়ি, সিস্টারের অতিথি তাদেরও অতিথি। এই আপন করে নেওয়া তো এক পক্ষে হয় না, উভয় পক্ষের ক্ষেত্রেই তা দরকার। তাই হয়েছিল। নিবেদিতা শুধু তাদের আপন মনে করতেন না, তারাও তাকে অত্যন্ত আপন মনে করত। রবীন্দ্রনাথ বলেছেন, পারিপার্শ্বিক অবস্থার সহিত তিনি আশ্চর্যভাবে মিশিয়া গিয়াছিলেন। হিন্দু প্রতিবেশীগণ তাহাকে একান্ত আত্মীয় জ্ঞান করিত। বাজারে, পথে, গঙ্গা তীরে প্রত্যেকের সহিত তাহার পরিচয় ছিল এবং পথ দিয়া চলিবার সময় সকলেই তাহাকে যে শ্রদ্ধা ও প্রীতির সহিত অভিবাদন করিত, তাহা প্রকৃতই সুন্দর ও হৃদয়স্পর্শী।
এই পল্লীর মানুষদের জন্য সবকিছু উজাড় করে দেওয়ার প্রবণতা নিবেদিতার মধ্যে দেখা যেত। প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজি তাঁর জীবনীতে লিখেছেন, কাহারও অসুখে বা বিপদে সাহায্য করিবার জন্য তাহার কি আগ্রহ! তাহার বাড়ির অপরদিকে একটি ছোট মাটির বাড়ি ছিল। এক রাত্রে তিনি যখন আহারে বসিয়াছেন, হঠাৎ সেই বাড়ি হইতে কান্নার শব্দ আসিল। তিনি তৎক্ষণাৎ ছুটিয়া গেলেন। তাহার চোখের সামনেই একটি ছোট মেয়ে মারা গেল। নিবেদিতা যেন পরমাত্মীয়ের বিয়োগ ব্যথা অনুভব করিলেন। বেশি কথা বলিতে পারেন না। শোকাতুরা জননীর মাথাটি নিজের ক্রোড়ে রাখিয়া তিনি নীরবে বসিয়া রহিলেন। বহুক্ষণ ক্রন্দনের পর অবসন্ন হইয়া একসময় মেয়েটির মা একটু শান্ত হইল। তারপর সহসা বলিয়া উঠিল, আমার মেয়ে কোথায় গেল? নিবেদিতা বলিলেন, চুপ, তোমার মেয়ে এখন মা কালীর কাছে। মনে হইল এই আশ্বাস যেন তাহাকে অনেক সান্ত্বনা দান করিয়াছে। একটি দীর্ঘশ্বাস ফেলিয়া সে শান্ত হইল। নিবেদিতা অনুভব করিলেন, এই মুহূর্তে ইহাদের সহিত তাহার আর কোনো ব্যবধান নাই, তিনি তাহাদেরই একজন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।